করতে পারবো না। এখন বলছে তো আচ্ছা জ্বালা, ও তো চাকরি করে চলে যায় সকালবেলা, ও তো পারবে না। তখন বলছে ও তো তোমার আমারই মা, মানে আমার মা মানে তোমার শাশুড়ি মা মানে মাই। বলছে তোমার আমারই তো মা, আর নিজের মাকে তুমি এভাবে কষ্ট দিবে? বলছে অত শত জানি না, আমি এই রাতের বেলা তোমাকে বলছি, কাল সকাল হতে না হতে এই বাড়িতে হয় তোমার মা থাকবে, আর নয়তো এই বাড়িতে আমি থাকবো। তুমি তোমার মাকে কি করবে, কোথায় নিয়ে যাবে আমি তা জানি না। ওই রাতের বেলা ওই মাটা সকল কিছু শুনেছে, শুনে দুটি নয়ন জলে ভেসে যাচ্ছে। আর এইদিকে ওই পুত্র, ওই ছেলেটা বলছে আমার মা বৃদ্ধা হয়ে গিয়েছে, বউ যদি চলে যায় আমাকে রান্না বান্না করে কে খাওয়াবে, আর মা চলে গেলে কোনো কিছু হবে না। তাই রাতের বেলা বলছে, ও মা কালকে সকালবেলা আমি তোমাকে কোথায় নিয়ে যাব জানো মা? তুমি তো অনেক দিন ধরে বিছানায় পড়ে আছো, তাই আমার মনে সাধ জেগেছে আমি তোমাকে নিয়ে একটু তীর্থ ভ্রমণ করতে যাব। এই বলে প্রতিদিনের মতো সকাল হয়ে গিয়েছে। সকালবেলা একটা ঝুড়ি নিয়ে এসে ওই মাকে ঝুড়ির মধ্যে বসিয়ে নিজের মাথার উপরে করে নিয়ে আজ ওই ছেলেটা চলেছে গহীন বনের উদ্দেশ্যে। আর উপর থেকে মা বলছে, এ খোকা, খোকা রে, অনেকক্ষণ তো তুই আমাকে মাথায় বহন করে নিয়ে যাচ্ছিস, তোর মনে হয় কত কষ্ট হচ্ছে রে বাবা। ও বাবা তুই আমাকে নিচে নামা বাবা, তুই একটু জিরিয়ে নে। সন্তান বলছে, মা এই কষ্টই হচ্ছে চিরজীবনের মতো শেষের মতো কষ্ট করে নিচ্ছি আমি মনে।
হরি বল হরি বল।
ও মা তুমি যদি জানতে আমি তোমাকে কি করতে নিয়ে যাচ্ছি, আজকে হয়তো তুমি আমার কথা ভাবতে না মা। কাঁদতে কাঁদতে ওই সন্তান বলছে, মা তুমি এখনো যে আমার কথা ভাবছো, আমি তোমাকে তীর্থ করতে নিয়ে যাচ্ছি না মা। আমি তোমাকে কেন নিয়ে এসেছি জানো? ওই সামনে অদূরে যে নদীটা দেখছো, ওই নদীর জলে তোমাকে ফেলে দিয়ে এই চিরজীবনের মতো আমি তোমাকে বিদায় দিয়ে এই জগৎ থেকে চলে যাব।
হরি হরি বল হরি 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 বল।
ওই মাটা শুধু দুটো নয়ন জলে ছেড়ে দিয়ে বলছে, ভগবান, যাকে আমি দশ মাস দশ দিন কষ্ট করে এই গর্ভে ধারণ করেছিলাম, যার দুটো চোখ ছিল না, আমার নিজের চক্ষু দিয়ে তাকে চক্ষু দান করে এই জগতের আলো দেখিয়েছিলাম।